নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক welcome. আজ রবিবার, ঠান্ডাটাও জমিয়ে পড়েছে, তো সকালবেলা ভাবলাম ব্রেকফাস্টে একটু আলুর পরোটা বানাবো। তার জন্য আমি প্রথমেই আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে আমি ভাজা মশলাটা করে রেখেছিলাম। আর একটু কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে টমেটোটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা আর দিয়েছি আদা বাটা দিয়ে আলুটা দিয়ে তার মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে পরে দিয়েছি জিরে আর ধনে যেটা ভেজে রেখেছিলাম। এখানে শুকনো লঙ্কাও ভেজে দেওয়া যায়, কিন্তু আমি দিইনি, বাড়িতে একটা ছোটো সদস্য আছে বলে। এবার আমি ময়দাটাকে ময়ন দিয়ে তার মধ্যে একটু নুন আর চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলে খুব ভালো হয়। এখানে একটা মজার জিনিস হচ্ছে, নিজেই ও এটাকে রেকর্ড করেছে, সেটা হচ্ছে ও এইরকম যখন আসে ওপর থেকে নিচে রান্নাঘরে যখন যায় এরকম পাটা টিপে টিপে আসে, যাতে আমি না বুঝতে পারি এই যে আমি রান্নাঘরে আছি, এসেই পিছনে আমার দাঁড়িয়ে থাকবে। চলুন, আমার এখানে আটাটা মাখা হয়ে গেছে। আটা ময়দা যে মিশিয়ে এটাকে আধ ঘন্টা রেখে দিলে খুব ভালো হতো, কিন্তু অতটা সময়ও নেই সকালবেলা। এমনিই রবিবার দেরি করে একটু ওঠা হয়ে গেছে, তারপরে একেবারে আকাশ মেঘলা, আজকে রোদ একদম ওঠেনি। চলুন এগুলোকে এবার একটা একটা করে এগুলো ঠুলি। এটা আমরা খুব ছোটোবেলায় যখন মা এরকম পিঠে করতো, এই সময়টা তো পিঠের সময়, তো এরকম ঠুলি বানাতো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম
কি যে অপূর্ব লাগতো, মানে তখন মনে হতো পড়াশোনার থেকে এইখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকা যায় ততটাই ভালো।
তার মধ্যে পুরটা ভরে দিত। পিঠের সময় তো হয় ওই তরকারির পুর হতো, মানে ডালের অথবা নারকোলের, সেটা ছিল। কিন্তু আমারটা হচ্ছে এখন আটা, তাতে আলুর পুর। তো এই আলুর পুরটায় কিন্তু একটু কাসুরি মেথি আর একটু ধনে পাতা দিলেও খুব ভালো হয়। ওটা এখন আমার কাছে নেই বলে দিলাম না, খেতে খুব ভালো হয়। নিরামিষ, আমাদের বাড়িতে সবসময় কিন্তু নিরামিষ হয় আলুর এই পরোটাটা। একদিন আপনাদের সঙ্গে আমি ছাতুর পরোটাও শেয়ার করবো, ওটাও খেতে দুর্দান্ত হয়। এই পরোটাটাও খেতে যেমন খুব ভালো হয়, শুধুই খাওয়া হয়ে যায়, অথবা একটু আচার অথবা একটু রায়তার সঙ্গেও খুব ভালো লাগে, কিন্তু শুধুও খুব ভালো লাগে। আর এইভাবে একটা একটা ঠুলি করে আমি খুব ভালো করে এগুলোকে একদম গড়ে নিয়েছি প্রত্যেকটার। এই যে একটা দেখুন খুব ভালো করে একদম আটা হাতে একটু নিলে না ঠুলিটা অনেক বেশ বড় হয়, আর খুব ভালোভাবে এটাকে পুরটাও এর মধ্যে ভরা যায়। পুরটা যেহেতু একেবারে ভর্তি ভর্তি দিচ্ছি, তাতে কি হয় আলুর পরোটাটা খেতেও খুব ভালো হয়। সারা পরোটা জুড়ে আলুটা থাকে, এটা একটা অন্য রকম লাগে। আর একবার ছোটোবেলায় খেয়েছিলাম যেটা দোকান থেকে কিনে, ওতে হয় কি রসুন দেয়, রসুন পেঁয়াজ ফোড়নটা দেয় বলে ওটা আরও দুর্দান্ত হয়, মানে সেই টেস্টটা আরও আরও সুন্দর ছিল। কিন্তু বাড়িতে সাধারণত আমাদের নিরামিষগুলোই বেশি হয়।
চলুন, কথা বলতে বলতে হয়ে গেল। আর এখানে বেলে একটা আমি সেঁকতেও দিয়ে দিয়েছি, একটা একটা করে করলে এটা বেশি ভালো হয়। এবার আমি প্রত্যেকটা লেচিকে আমি একটু আটা দিয়ে বেলছি। তেল দিয়ে বেললে বেলা যাবে, কিন্তু আমার তেলের থেকে আটাটাই দিয়ে বেলতে বেশি ভালো লাগে। আটা দিয়ে বেলবো, আর হাতে একটু করে যেরকম চেপে দিলে কি হয়, এটা বেলতে সুবিধা হয়। বেলতে গেলেই প্রথমেই একদিকটা ছোটো বড় হয়ে যাবে না, হাতে করে একটু প্রথমে গোল করে নিলে খুব ভালো রুটির মতো একদম বেলা যাবে। এটা কোনো অসুবিধা হয় না, কোথাও এক ফোঁটাও পুর বেরিয়ে যায় না। প্রথমে আমি ভাবলাম হয়তো কচুরি করতে গেলে কি ডালপুরি করতে গেলে পুর বেরিয়ে যাবে, কিন্তু আবার আলুর পরোটা কি ছাতুর পরোটা এক ফোঁটাও কোথাও পুর বেরোয় না। আর যতই হোক পুরটা একটু বেরিয়ে গেলে একটু মনটা খুঁতখুত করে, মানে ওই পারফেক্ট হলো না আর কি। চলুন, কথা বলতে বলতে আমার অনেকগুলোই হয়ে গেল। এবার যেটা সেঁকতে দিয়েছিলাম সেটাকে অল্প তেল, এইগুলো কিন্তু বেশি তেলে ভাজা কোনো প্রয়োজন নেই, কারণ অল্প তেলেই এগুলো ভাজা। আর কি সুন্দর ফুলছে দেখুন, একদম অপূর্ব, আর খেতেও মনে হচ্ছে খুব ভালো হবে। আর এগুলো খুব নরম হয়। চলুন, গল্প করতে করতে আমার কয়েকটা সেঁকাও হয়ে গেল। এবার এইটাকে যে এই যে বেলেছি এগুলো আস্তে আস্তে আমার করে নিই, ভেজে নিই। ভেজে আমি প্রথমে সেঁয়াকে দিয়ে দেবো, তারপর চলুন এবার আমিও দুটো নিয়ে খেয়ে দুপুরে রান্না বসাতে হবে, নাহলে একদম অনেক দেরি হয়ে যাবে। দেখতে দেখতে রবিবার আসে, আবার কখন চলে যায় সেটাই বুঝতে পারি না। চলুন আমি একটু খেয়ে দেখি, বা কী নরম হয়েছে দেখুন, আর সারা পরোটা জুড়ে আলু।
খুব ভালো আর খুব হেভি ফুড।
পেট ভরে যায়
না।
সত্যিই তাই, দুটো খেলে একেবারে পেট ভর্তি হয়ে যায়। এটা আচার দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমরা শুধুই খাই। চলুন এবার একটু ছাতে এসেছি। এই ছাতে আসার কয়েকটা কারণ হলো পাখি, মানে কয়েকটা পায়রা আছে তাদের চাল দেওয়া, দুটো কাক আছে তাদের বিস্কুট দেওয়া। আর আজ একদম রোদ্দুর নেই, দেখুন আকাশ, সারা আকাশ মেঘে ঢাকা। রবিবার একটু কোথায় শীতের সকালটা একটু রোদ হবে, সেই রোদে একটু চা নিয়ে বসবো। সেই ছোটোবেলায় যখন আমাদের পাড়ায় বাড়ির সব ছেলেরা কাজে বেরিয়ে গেল, দোকানে বেরিয়ে গেল, তখন একেবারে পাড়ার ঠাকুমা কাকিমারা চা নিয়ে বসে পড়তো। সে এক অন্য অভিজ্ঞতা, সেগুলো যেগুলো আজ মনে হয় আজ ওইগুলোকে খুব মিস করি। তো এই যে আমার গাছের অবস্থা, টগর গাছটা ভেবেছিলাম হয়তো যে আর বাঁচবে না, কিন্তু দেখছি আবার নতুন দুটো ফ্যাঁক বেরিয়েছে। আর জবা গাছটাকে তুলে ওই দিকে বসিয়েছি, তাতে গোটা গাছ জুড়ে পাতায় ভরে গেছে। আর চন্দ্রমল্লিকা গাছটাতে একবার ফুল দিয়ে দিয়েছে, আবার কুঁড়ি এসেছে। চলুন এই হলো। আর এখানে এই যে হ্যাঁ রবিবার ছাতে একটু এসেছে, কিন্তু এত হাওয়া বেশিক্ষণ ছাতে রাখা যাবে না। শীতের সকালটা একটু বেশ রোদ হলে ভালো লাগে, থাকতেও ভালো লাগে, কিন্তু এই হাওয়া তার সঙ্গে মেঘলা সব নিয়ে ওয়েদারটা খুবই খারাপ।
আর জল ভরেছিস আমাকে এক বালতি।
রোদ এবারে শীতকালে কোথায়, রোদকে দেখতেই পাওয়া যাচ্ছে না এবারে শীতকালে। চলুন ও খেলুক বাবেল নিয়ে, আর ওর সঙ্গে আমি যদি বকতেই থাকি এখন অনেকটা সময় কেটে যাবে, কখন যে বেলা হয়ে যাবে। আর এমনিও বেলা 11:30 বাজে, এরপর নিচে গিয়ে শাক হবে, মাছ হবে, ভাত হবে, তারপরে আবার দুপুরে খেয়ে দিয়ে ওকে নিয়ে তারপর ক্যারাটে যাওয়া হবে।
চলুন, আর এই যে পাখিকে খেতে দিয়েছে দুটো বিস্কুট, এই যে বক বক করছে। ক্যারাটে করে ফিরে এসেছি, এখন বাজে রাত্রির 8টা, কিন্তু এত ঠান্ডা, এই ঠান্ডায় এক কাপ গরম চা বলুন বা গরম একটু কফি বলুন, খেতে খুব ভালো লাগে। আমরা দুটো ব্ল্যাক কফি একদম করে নিয়েছি, এই ব্ল্যাক কফি এবার খাবো, খেয়ে একটু একদম গুটিসুটি মেরে কম্বলের ভিতর বসা।
ভালো হয়েছে খেতে।
আর এখানে ও এক মনে কি আঁকছে জানি না, একদম দেখার সময়ই হচ্ছে না। ওকে যে আমি রেকর্ড করছি ও সেটা দেখছেই না। চলুন ও আঁকতে থাকুক, কি আঁকছে জানি না। সারা ঘর জুড়ে শুধু আর্ট অ্যান্ড ক্রাফট আর আর্ট অ্যান্ড craft. আবার কাল সোমবার শুরু হয়ে যাবে সারা সপ্তাহ জুড়ে। না, এবারে মঙ্গলবারটা একটা ছুটি আছে, আবার শুক্রবার একটা ছুটি আছে। তো এবার থেকে ভেবেছি ছুটির দিনগুলোয় একটু ব্লগ করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ একদম সময় পাই না। মানে আমি যদি আমার চ্যানেলটা খুলি তাহলে দেখব এক মাস হয়ে গেল কোনো কিছু ভিডিও পোস্ট হয়নি।
কী এঁকেছিস সেটা?
এটা মানে এই মেয়েটা নাচের কম্পিটিশনে যাচ্ছে। আর আমি আরেকটাও এঁকেছিলাম, সেটা হচ্ছে সে যাচ্ছে হচ্ছে পার্টিতে একটা, বন্ধ করে না।
ও এখন খুঁজে পাচ্ছে না বলে বলছে বন্ধ করো একবার। কোথায় গেল, কোথায় রেখেছিস এখন? ওই তো,
এই যে এইটা ও যাচ্ছে পার্টিতে।
আচ্ছা, এই পার্টিতে যাচ্ছে আর এ এখন নাচের কম্পিটিশানে গেছে, নাচের।
হ্যাঁ, সাজানো।
আচ্ছা ঠিক আছে।
চলুন তাহলে, এঁকে ফেলেছে, কালার করে ফেলেছে একদম নিজের মতো করে, যখন যেটা ইচ্ছা হয়। তাহলে আজ ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক।